জামালপুর কাচারিপাড়া ঈদগাহ মাঠ থেকে আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে নামাজ আদায় করব। মুসল্লি দিয়ে মাঠ ভরে গেছে, যদি উপরে কোনো সামিয়ানা নাই তারপরেও আল্লাহর রহমতে সুন্দর আছি, কারণ সামিয়ানা দিয়ে আসলে নামাজ ওইভাবে হয় না। রোদ এটা স্বাভাবিক মিষ্টি রোদ, তবে মাঠে প্রচুর লোক হয়েছে। এই যে ভিতরে যা দেখতাছেন, তারপরেও বাইরের সাইডে অনেক লোক আছে। রাস্তা রাস্তাতেও জামাতের ব্যবস্থা করা হয়েছে। পাশে কোথাও কোনো খালি জায়গা নেই, যা খালি জায়গা অবশিষ্ট ছিল সব নামাজের জন্য মুসলিমরা সব জায়গা আর কি নিয়ে নিয়েছে, এত পরিমাণ লোক হয়েছে। তবে আশা করা যায় রাইট টাইমে নামাজ শুরু হবে। আটটা পঁয়ত্রিশ মিনিট টাইম দিয়েছে জামাত শুরু হওয়ার, তো রাইট টাইমে জামাত শুরু হবে। তো এই যে নামাজ আমরা শেষ করলাম, আল্লাহর রহমতে রাইট টাইমে নামাজ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এই যে সকল মুসল্লিগণ নামাজ শেষ করে মাঠের থেকে বের হচ্ছে, মুসল্লিরা যার যার বাড়ির দিকে চলে যাচ্ছে। এই যে জায়গাগুলো দেখতেছেন এটা মাঠের বাহির সাইড, এখান দিয়ে জামাতের ব্যবস্থা করা হয়েছিল। এখান থেকে কোনো জায়গা খালি ছিল না, সব জায়গা ফিল আপ হয়ে গেছিলো মুসল্লি দিয়ে। অনেকেই যার যার মনের ইচ্ছাভাবে দান খয়রাত করতেছে। দেখছেন মাঠ ফাঁকা হয়ে গেছে গা, নামাজ শেষ, মুসল্লিরা সব বের হয়ে আইতেছে। প্রচুর লোক হয়েছিল ভাই, প্রচুর লোক। কাছারিপাড়া ঈদগাহ মাঠ মুসল্লি হিসাবে মাঠ অনুযায়ী মাঠ কিন্তু অ্যাকচুয়ালি ছোটো না, মাঠটা অনেক বড়, তবুও মানে মুসল্লি হিসাবে অনুযায়ী মাঠ আরও বড় হওয়ার উচিত ছিল, কারণ মুসল্লি ধরে না। দেখেন কত অসহায় মানুষ হাত পাততাছে কয়েকটা টাকার জন্য, এরা সব অসহায় মানুষ। তবে দান খয়রাত করতে হবে, এদের কি দিতে হবে। দেখেন এরাই প্রাপ্য। কয়েকটা টাকার জন্য দেখেন মানুষের পিছে পিছে কীভাবে দৌড় পারতাছে, কতটা অসহায়।
তারপরেও মানুষ এদেরকে নিরাশ করে না, কম আর বেশি সাধ্য অনুযায়ী সবাই দান খয়রাত করে। কারণ এটা ঈদের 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 দিন, পাশাপাশি রমজানের যে একটা দান সদকা আছে, সেই সব মিলে আর কি ঈদের দিনটা কম আর বেশি সবাই পায়, সবাই দান সদকা করে। দেখেন কত কত অসহায় মানুষ, দেখেন এই যে বৃদ্ধ লোক দেখেন দাঁড়াই আছে টাকার জন্য। এই যে দেখেন বৃদ্ধ লোক, কত অসহায় মানুষ। তবে মাঠের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল সুন্দর, প্রশাসন দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। দেখেন প্রচুর লোক। তো যাই হোক, নামাজটা সঠিক টাইম আদায় করা হয়েছে, বেশি লং মানে সময় নেওয়া হয় নাই, টাইম অনুযায়ী নামাজ সঠিকভাবেই আদায় করা হয়েছে, বেশি টাইম টাইমিং পাস করা হয় নাই।